হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। কিছুক্ষণ আগে আমি আমার চ্যানেলটিতে উত্তরটি বলেছিলাম যে উত্তরটি হবে শেখ কামাল। এখন তার প্রমাণ নিয়ে আসলাম। এই যে দেখুন আমার সামনে একটা স্ক্রিন আছে, এখানে লেখাই আছে, এখান থেকে পড়া শুরু করি। আত্মজীবনী অনুযায়ী বঙ্গবন্ধুর ভাষায়, একদিন সকালে আমি ও রেনু বিছানা বসে গল্প করছিলাম। হাচু ও কামালের নিচে হাচু ও কামাল নিচে খেলছিল। এখানে হাচু হলো আমাদের শেখ হাসিনা, জননেত্রী শেখ হাসিনা। হাচু মাঝে মাঝে খেলা ফেলে আমার কাছে আসে আর আব্বা আব্বা বলে ডাকে। আমাদের আজকে প্রশ্ন ছিল কিন্তু কে আব্বা ডাকতে চেয়েছিল? হাচু তো আব্বা ডাকেই, কামাল চেয়ে থাকে। তখন কামাল খুব ছোট, যার কারণে কামাল শেখ মুজিবুর রহমানকে ঠিকমতো চিনেও না, বা দীর্ঘদিন কারাগারে থাকার ফলে শেখ মুজিবুর রহমানকে কামাল ঠিকমতো দেখেও নি। এক সময় কামাল হাসিনাকে বলছে, হাচু আপা হাচু আপা, তোমার আব্বাকে আমি একটু আব্বা বলি। আমি আর রেনু দুজনেই শুনলাম। আচ্ছা, এখন এই পর্যন্ত পড়ে আমরা বুঝে গেলাম আমাদের উত্তরটি হবে একশো পার্সেন্ট সঠিক উত্তর শেখ কামাল। এই অত্র আর্টিকেলটি অসমাপ্ত আত্মজীবনী বইটি থেকে নেওয়া হয়েছে। সুতরাং আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেন। আমরাই একশো পার্সেন্ট সঠিক উত্তর দেই। ধন্যবাদ।